বন্ধুরা, দীপাবলীর আগে কুকুরকে খাওয়াও। এটা একটি ছোট্ট কাজ, কিন্তু এর ফল অমূল্য। এই একটিমাত্র সেবাই তোমার 7 জন্মের দারিদ্র্য দূর করে দিতে পারে। যে জিনিসের জন্য বছরের পর বছর ধরে কষ্ট পাচ্ছিলে, সেই জিনিস মা লক্ষ্মীর আশীর্বাদে তোমার হাতে এসে যাবে। পুরো পৃথিবী তোমার পায়ে লুটিয়ে পড়বে। আর যেখানে যেখানে তুমি পা রাখবে, সেখান থেকেই সম্পদ ও ধন লাভ হবে। এই দীপাবলিতে 600 বছর পর তৈরি হচ্ছে এক বিরল ত্রিগ্রহ মহাযোগ। শনি, মঙ্গল ও রাহু একসাথে এমন এক শুভ অবস্থানে রয়েছে, যা তোমার জীবনকে স্বর্গের চেয়েও সুন্দর করে তুলবে। যদি টাকার অভাব থাকে, যদি সন্তানের আশীর্বাদ না পাও, যদি বিয়ে না হয়ে থাকে, তবে বিয়েও হয়ে যাবে। লক্ষ লক্ষ টাকার ঋণ থাকলেও তা দ্রুত মিটে যাবে। পরিবারে ফিরে আসবে সুখ, শান্তি ও আনন্দের আলো। তোমাকে শুধু দীপাবলীর আগেই একটি ছোট কাজ করতে হবে। একটি কুকুরকে ভালোবাসা দিয়ে কিছু খেতে দাও। এই সামান্য দানেই মা লক্ষ্মী এবং ধনের দেবতা কুবের দেবতা খুশি হবেন। তোমার জীবনে বর্ষিত হবে অপরিমেয় ধন ও ঐশ্বর্য। তোমার ভবিষ্যৎ 7 প্রজন্ম বসে বসে সেই ধন ভোগ করবে, তবুও তার শেষ হবে না। মা লক্ষ্মী খুব চঞ্চল প্রকৃতির দেবী। তিনি দীর্ঘ সময় এক জায়গায় থাকেন না, কিন্তু যেখানেই এই ছোট্ট দয়াময় কাজটি করা হয়, সেখানেই তিনি আনন্দে অবস্থান করেন। মনে রেখো, কুকুর হলেন ভৈরবনাথের বাহন এবং শনিদেবের অতি প্রিয় প্রাণী। রাহুর শক্তিও কুকুরের মাধ্যমে বৃদ্ধি পায়। তাই যদি তুমি দীপাবলীর আগে কুকুরকে ভালোবেসে কিছু খাওয়াও, তবে তোমার জীবনে শক্তিশালী হবে রাহু ও শনি। আর মা লক্ষ্মী ও কুবের দেবের আশীর্বাদও তুমি নিশ্চয়ই পাবে। বন্ধুরা, দীপাবলি বছরে একবারই আসে, কিন্তু এবারের দীপাবলি একেবারে বিশেষ, কারণ 600 বছর পর তৈরি হয়েছে এক বিরল ত্রিগ্রহ মহাযোগ। শনি, মঙ্গল ও রাহুর যুগপৎ প্রভাবে এই দীপাবলি এমন এক শক্তি নিয়ে এসেছে, যা আপনার ভাগ্য, জীবন ও কর্মফল সবকিছুর দিক ঘুরিয়ে দিতে পারে। তাই বলছি, দীপাবলীর আগেই একবার নিঃশব্দে এই ছোট্ট উপায়টি করে ফেলুন। তারপর দেখুন কেমন করে ধন, সুখ, শান্তি ও সাফল্যের ধারা আপনার জীবনে প্রবাহিত হতে শুরু করে। যেই মুহূর্তে আপনি এই উপায়টি করবেন, তখনই এর প্রভাব আপনি নিজে থেকেই অনুভব করতে পারবেন। আপনার প্রতিটি কাজ সময়ের আগেই সফল হতে শুরু করবে। বন্ধুরা, আপনি এক টাকা উপার্জনের জন্য দিনরাত পরিশ্রম করেন, সকাল থেকে সন্ধ্যা অবধি শরীর ভেঙে কাজ করেন, তবুও জীবনে যেন কিছুই বদলায় না। কিন্তু দেখেছেন কি, কিছু মানুষ আছে যারা ঘরে বসে বসেই দিনে হাজার লাখ লাখ টাকা উপার্জন করে। কেন জানেন? কারণ তাদের শুক্র শক্তিশালী, তাদের উপর মা লক্ষ্মী ও ধনের দেবতা কুবের দেবের কৃপা রয়েছে। তাদের ভাগ্য মজবুত, তাদের শনি শুভ, রাহু তাদের পক্ষে কাজ করছে। আর আপনি যদি চান তাদের মতোই সৌভাগ্য ও ঐশ্বর্য পেতে, তাহলে আপনারও শুক্র শক্তিশালী করতে হবে, শনিকে সদয় করতে হবে।
আর মা লক্ষ্মীকে আপনার ঘরে স্থায়ীভাবে অবস্থান করাতে হবে। কারণ যদি মা লক্ষ্মী আপনার হাতে থাকেন, তাহলে আপনার কাছেই থাকবে সবকিছু, ধন, মান, সম্মান, ভালোবাসা এবং শান্তি। কিন্তু প্রশ্ন হল, এটা সম্ভব কিভাবে? বন্ধুরা, সব সম্ভব হবে এই দীপাবলির উপলক্ষে। কারণ এই দীপাবলিতে যে বিরল মহাসংযোগ ঘটছে, সেই সুযোগ আবার সহজে আসে না। তাই এবারের দীপাবলীর আগেই আপনাকে এই উপায়টি করে ফেলতে হবে। আমি জানি আপনাদের অনেকেই অর্থসংকটে ভুগছেন, দেখছেন আত্মীয়, প্রতিবেশী, বন্ধুরা দিনরাত উন্নতি করছে, কেউ নতুন বাড়ি বানাচ্ছে, কেউ গাড়ি কিনছে, কারো বিয়ে হচ্ছে, কোথাও শিশুর হাসি, কোথাও উৎসবের আনন্দ। আর আপনার জীবনে যেন সবকিছু উল্টো চলছে। সামান্য জিনিস কেনার জন্য অনেকদিন অপেক্ষা করতে হয়, কয়েক টাকার প্রয়োজনে মন ভেঙে যায়, ঋণের বোঝা দিন দিন বাড়ছে, এক ঋণ শোধ করতে গিয়ে আরেকটা নিতে হচ্ছে, মনের শান্তি যেন কোথায় হারিয়ে গেছে। আর যাদের বিয়ে হয়নি তাদের মনে ভয়, হয়তো আর হবেই না, জীবনসঙ্গী দূরে সরে যাচ্ছে, সম্পর্কের বন্ধন দুর্বল হয়ে পড়ছে। কিন্তু চিন্তা করবেন না, কারণ আজ আমি এমন এক উপায় নিয়ে এসেছি যা আপনি শুধু একবার করবেন আর তারপর থেকেই জীবনে সবকিছু বদলে যাবে। আপনি ঋণমুক্ত হবেন, ধনসম্পদ লাভ করবেন, আপনার মনপছন্দ সঙ্গীর সঙ্গে বিয়ে হবে, বাধা দূর হবে, সম্মান বাড়বে, প্রভাব ও মর্যাদা সর্বত্র প্রতিষ্ঠিত হবে। যে মানুষ জীবনে ব্যর্থ, যে যথেষ্ট উপার্জন করতে পারে না, সে নিজের ঘরেও সম্মান হারায়, এটা এক নির্মম সত্য। আজকের যুগে টাকাই সবকিছু, আর সেই টাকাই আজ আপনার জীবনে আনবে মা লক্ষ্মীর আশীর্বাদ। তাই বলছি, মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি আপনাদের জন্য এনেছি একটি বিশেষ উপায়। বন্ধুরা, দীপাবলি আসছে, আর মাত্র কটা দিন বাকি। তার আগেই আপনাকে একটি বিশেষ উপায় করে ফেলতে হবে, কারণ আপনি যদি আগেভাগেই এই উপায়টি সম্পন্ন করেন, তাহলে দীপাবলির দিনে যখন মা লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করবেন, তিনি একা আসবেন না, সাথে করে নিয়ে আসবেন উন্নতি, সিদ্ধি এবং বিপুল ধনসম্পদ। তাই এই কাজটি করার আগে ভিডিওটি লাইক করে দিন, আর যদি সত্যিই মা রানীর আশীর্বাদ চান, তাহলে কমেন্ট বক্সে তিনবার লিখুন, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। এটা লিখলেই মা আপনার মনোবাসনা পূর্ণ করবেন এবং আগামী 24 ঘন্টার মধ্যেই আপনি পাবেন এক আনন্দের সংবাদ। বন্ধুরা, একটু ভেবে দেখুন, আপনি কি চান না প্রতিটি উৎসবের সময় আপনার জীবনে আনন্দ ফিরে আসুক? আপনি নিশ্চয়ই চান আপনার পরিবারও যেন হাসি আনন্দে মেতে উঠুক। কিন্তু দেখা যায়, যতই উৎসব ঘনিয়ে আসে, ততই জীবনের কিছু না কিছু সমস্যা এসে পড়ে। কখনো অর্থের অভাব, কখনো ঘরের অশান্তি, আবার কখনো নিজের জীবনসঙ্গীর সঙ্গে অকারণ মনোমালিন্য। এসব কারণে উৎসবের আনন্দে এক অজানা শূন্যতা তৈরি হয়।
যখন চারপাশে সবাই খুশিতে মেতে আছে, তখন আপনি ভিতরে ভিতরে অনুভব করেন এক বিষণ্ণতা, এক একাকিত্ব। মনে হয় এই আনন্দ যেন আপনার জন্য নয়। উৎসবের দিনগুলোয় হঠাৎ মন ভারী হয়ে যায়, কোথাও যেতে ইচ্ছে করে না, ঘরেও ভালো লাগে না। যদি আপনার সঙ্গেও এমনটা ঘটে থাকে, তাহলে জানবেন আজকের এই বার্তাটি আপনার জন্যই। আজ আমরা এমন কিছু বিশেষ উপায় নিয়ে আলোচনা করব, যেগুলো কুকুরের সঙ্গে সম্পর্কিত এবং যেগুলো গত বছর অনেকেই করেছিলেন। আশ্চর্যের বিষয় হল, যারা গত বছর এই উপায়গুলি নিয়ম মেনে সম্পন্ন করেছিলেন, আজ তাদের জীবনে এসেছে অভাবনীয় পরিবর্তন। তাদের ঋণমুক্তি হয়েছে, আর্থিক উন্নতি ঘটেছে, সংসারে শান্তি ফিরে এসেছে, বিয়েতে বাধা কেটে গেছে, এমনকি সন্তান সুখও মিলেছে। তাই চলুন আজ আমরা এগিয়ে যাই প্রথম উপায়টির দিকে, যা বিশেষভাবে তাদের জন্য যাদের বিয়েতে বারবার বাধা আসছে। হয়তো আপনি কাউকে ভালোবাসেন, কিন্তু তার পরিবার রাজি নয়, কিংবা সেই মানুষটিই আপনাকে মানছেন না। এই উপায়টি করলে সব বাধা দূর হয়ে যাবে এবং আপনার বিয়ে খুব শীঘ্রই সম্পন্ন হবে। আপনি এমন একজন জীবনসঙ্গী পাবেন যিনি আপনার হৃদয় বুঝবেন, আপনাকে ভালোবাসবেন এবং সর্বদা আপনার পাশে থাকবেন। দীপাবলি বছরে মাত্র একবার আসে এবং এই উপায়টি এতটাই শক্তিশালী যে আপনি এটি সম্পন্ন করার কয়েক ঘন্টার মধ্যেই এর ফল অনুভব করতে পারবেন। এখন শুনুন কিভাবে করবেন। একটি ছোট পেয়ালায় সামান্য দুধ নিন এবং তাতে দুইটি কেশরের পাতা বা সামান্য সাফরন মিশিয়ে দিন। এবার দুধটিকে হালকা গরম করে পেয়ালাটি আপনার বালিশের পাশে খোলা অবস্থায় রেখে দিন। রাতে ঘুমোতে যাওয়ার আগে চোখ বন্ধ করে ভাবুন, আপনি আপনার প্রিয় মানুষটির সঙ্গে সুখী দাম্পত্য জীবন কাটাচ্ছেন। মনে মনে কল্পনা করুন, আপনি দু জনে একসঙ্গে শান্তি ও ভালোবাসায় ঘেরা এক জীবন কাটাচ্ছেন। এই চিন্তার মাঝেই ভগবান শিবের ধ্যান করুন, তার কাছে প্রার্থনা করুন যেন আপনার ইচ্ছা পূর্ণ হয়। তারপর ধীরে ধীরে ঘুমিয়ে পড়ুন। পরদিন সকাল হলে মুখ না ধুয়ে, গোসল না করে সরাসরি সেই পেয়ালাটি হাতে নিয়ে বাড়ির বাইরে বেরিয়ে যান। বাইরে যদি কোনো ছোট কুকুরছানা দেখতে পান, তবে সেই কুকুরছানাগুলিকে সেই দুধ খাওয়ান। আর যদি কালো কুকুর দেখতে পান, তবে তাকেও দুধ দিন। এই একটিমাত্র দয়াময় কাজে আপনার জীবনের সব নেতিবাচক শক্তি বিলীন হয়ে যাবে। যেসব অদৃশ্য বাধা আপনার বিয়ের পথে ছিল, তারা সব দূর হয়ে যাবে। মা লক্ষ্মীর আশীর্বাদে এবং ভৈরবনাথের কৃপায় আপনার বিয়ে খুব শীঘ্রই সম্পন্ন হবে, আর জীবনে আপনি পাবেন সেই উপযুক্ত জীবনসঙ্গী যিনি সত্যিই আপনার জন্য সৃষ্টি। এই দীপাবলিতে মা লক্ষ্মীর আগমন ঘটুক আপনার ঘরে, আপনার মনে এবং আপনার সম্পর্কে। জয় মা দুর্গা, জয় ভৈরবনাথ, জয় মহাদেব। বন্ধুরা, আপনি নিজেই দেখবেন ধীরে ধীরে এই উপায়টির প্রভাব কতটা চমৎকার হতে শুরু করছে। এর ফল অলৌকিক হলেও বাস্তব, কারণ এটি শুধু একটি আচার নয়, এটি এক শক্তিশালী শক্তির বিনিময়। আমাদের জীবনে যত বাধা থাকে, যত পাপ, যত গ্রহদোষের ভার জমে ওঠে, সেই সব নেতিবাচক শক্তি আমাদের অগ্রগতির পথে প্রতিবন্ধকতা তৈরি করে।
কারো বিয়ে হতে বাধা দেয়, কারো পরিবারে অশান্তি আনে, কারো জীবনে অর্থের অভাব ঘটায়। কিন্তু যখন আপনি এই পবিত্র উপায়টি সম্পন্ন করেন, তখন সেই সমস্ত বাধা, সেই দোষ, সেই নেতিবাচক শক্তিগুলি আপনার দ্বারা তৈরি দুধের মধ্যে স্থানান্তরিত হয়। আর যখন সেই দুধ কুকুর গ্রহণ করে, তখন ভগবান ভৈরবনাথের কৃপায় সেই কুকুর সেই সমস্ত অশুভ শক্তিকে নিজের ওপর ধারণ করে নেয়, আর আপনার জীবনের বাধাগুলি মুহূর্তে বিলীন হয়ে যায়। মহাদেবের করুণায় আপনার জীবনে যে জীবনসঙ্গীর অভাব ছিল, তাও পূর্ণ হয়ে ওঠে। এবার আসি দ্বিতীয় উপায়ে, ঋণমুক্তির উপায়ে। বন্ধুরা, ঋণ এমন এক অদৃশ্য শৃঙ্খল যা ধীরে ধীরে মানুষের জীবনকে বালুময় মরুভূমিতে পরিণত করে দেয়। যতই পরিশ্রম করুন, যতই উপার্জন করুন, মাসের শেষে যেন সব অর্থ কোথায় হারিয়ে যায়। হাতে টাকা আসে আর মুহূর্তেই বিলীন হয়ে যায়। তারপর আসে কিস্তি, চাপ, দুশ্চিন্তা, অনিদ্রা আর অশান্তি। ঋণের বোঝা শুধু টাকার নয়, এটা আত্মারও ভার। তাই আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি অলৌকিক উপায়, যার মাধ্যমে আপনি নিজে থেকেই ঋণমুক্ত হতে পারবেন। ঋণের অঙ্ক হাজার, লাখ বা কোটি যাই হোক না কেন, এই উপায়টি করলে তা দ্রুত মিটে যাবে। দীপাবলীর আগে আপনাকে যা করতে হবে তা খুবই সহজ কিন্তু গভীর। নিজের হাতে ক্ষীর তৈরি করতে হবে, হ্যাঁ, নিজের হাতেই। কারণ এখানে গুরুত্বপূর্ণ হলো আপনার ভক্তি ও শক্তির স্পর্শ। অন্তত 1 লিটার দুধ নিয়ে ক্ষীর বানাবেন। এতে দিন সাবুদানা, বাদাম, কাজু, পেস্তা। যেভাবে নিজের জন্য ভালোবাসা দিয়ে বানাতেন, ঠিক সেইভাবেই বানাবেন। ক্ষীর তৈরির পর সেটিকে নিজের কুল দেব দেবীর জন্য ভোগ হিসেবে নিবেদন করবেন। যদি বাড়িতে কুল দেবতা না থাকেন, তবুও মনে মনে তাদের নাম স্মরণ করবেন। পূজাঘরে বসে বলবেন, এই ভোগ তোমাদের জন্য, তোমরা এই ক্ষীর গ্রহণ করো। এরপর কিছুক্ষণ তাদের ধ্যান করবেন, মন শান্ত রাখবেন এবং ধীরে ধীরে উঠে দাঁড়াবেন। এবার সেই ক্ষীরের ভোগ থেকে সামান্য অংশ নিন, আর যেদিন করবেন সেদিন যদি কোথাও কোনো মাদা কুকুর, অর্থাৎ স্ত্রী কুকুর দেখতে পান, তবে প্রথমে তাকেই এই ক্ষীর খাওয়াবেন। যদি স্ত্রী কুকুর না পান, তবে কোনো কুকুরকেই দেবেন, কিন্তু প্রথম অংশটি যেন অবশ্যই কোনো স্ত্রী কুকুরের কাছে যায়, কারণ সে ভূমিমাতা র প্রতীক, আর মায়ের মতোই সে সমস্ত দুঃখ নিজের মধ্যে ধারণ করে নেয়। বন্ধুরা, আপনি এই কাজটি যতটাই আন্তরিকভাবে করবেন, আপনার জীবনের ভার ততটাই হালকা হয়ে যাবে। এই ক্ষীরের ভোগের মাধ্যমে আপনার কুল দেবতা সন্তুষ্ট হবেন, আর তাদের কৃপায় আপনি ঋণের বাঁধন থেকে মুক্তি পাবেন। দীপাবলির এই মহাসংযোগের প্রভাবে আপনার অর্থের প্রবাহ খুলে যাবে, হারিয়ে যাওয়া সুযোগগুলো ফিরে আসবে, আর কোনো না কোনো উৎস থেকে অপ্রত্যাশিতভাবে অর্থপ্রাপ্তি ঘটবে। আপনি নিজেও বুঝে উঠতে পারবেন না কিভাবে আপনার ঋণের বোঝা হালকা হয়ে গেল।
দেখবেন ধীরে ধীরে আপনার হাতে টাকা আসতে শুরু করছে, ঋণ কমছে, মানসিক শান্তি ফিরছে। আপনার জীবনের যে অন্ধকারটি ঋণের ভারে জমেছিল তা দীপাবলির আলোয় গলে যাবে। কারণ মা লক্ষ্মী নিজেই সেই ঘরে প্রবেশ করেন যেখানে ভক্তি, বিশ্বাস ও দান আছে। তাই বলছি, এই দীপাবলিতে আর একটিও দিন নষ্ট করবেন না। নিজের হাতে ক্ষীর তৈরি করুন, মায়ের উদ্দেশ্যে নিবেদন করুন, আর এক দয়াময় হৃদয় সেই ভোগ কুকুরকে খাওয়ান। বিশ্বাস রাখুন, ভৈরবনাথ, মহাদেব এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার ঋণ শূন্য হয়ে যাবে, আর জীবনে শুরু হবে এক নতুন অধ্যায়, যেখানে থাকবে শুধু শান্তি, সমৃদ্ধি ও মুক্তি। জয় ভৈরবনাথ, জয় মহাদেব, জয় মা লক্ষ্মী। বন্ধুরা, মনে রাখবেন, এই পৃথিবীতে কিছুই অসম্ভব নয়, সবকিছুই সম্ভব যদি বিশ্বাস থাকে, যদি ভরসা থাকে, যদি অন্তরে ঈশ্বরের প্রতি আস্থা থাকে। যখন মানুষ সমস্যার জালে জড়িয়ে পড়ে, যখন জীবনের ভারে দম বন্ধ হয়ে আসে, তখন তার মনে হয়, আমি আর পারবো না, আমি এর বাইরে বের হতে পারবো না। মনে হয় যেন সব রাস্তা বন্ধ, আর নিজের ভেতরেও আর কোনো শক্তি অবশিষ্ট নেই। কিন্তু বন্ধুরা, ঠিক সেই মুহূর্তেই যখন ঈশ্বরের ইচ্ছা ও এই ব্রহ্মাণ্ডের শক্তির যোগ সৃষ্টি হয়, তখন হঠাৎ করেই সবকিছু বদলে যায়। সবকিছু নিজের মতো করে ঘটতে শুরু করে, সমস্ত বাধা এক এক করে সরে যেতে থাকে। মানুষের ভাগ্য মুহূর্তের মধ্যেই ঘুরে যায়, আর অসম্ভব বলে কিছু থেকে যায় না। তাই বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, আর এই উপায়গুলো মন থেকে করুন, কারণ বিশ্বাসী অলৌকিকতাকে বাস্তবে রূপ দেয়। এখন আপনাদের মধ্যে অনেকেই এমন আছেন যারা শরীর নিয়ে প্রচণ্ড কষ্টে আছেন। কেউ দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন, কারো রক্তচাপ বেড়েছে, কারো সুগার নিয়ন্ত্রণে আসছে না, কেউ আবার শ্বাসকষ্ট বা অন্য কোনো রোগে জর্জরিত। চিকিৎসা চলছে, ওষুধ খাওয়া চলছে, কিন্তু তবুও যেন শরীর আর মন একসাথে শান্তি পাচ্ছে না। বন্ধুরা, এই দীপাবলীর আগে আমি এমন এক উপায় নিয়ে এসেছি যা করলে আপনি নিজেই অনুভব করবেন, জন্ম জন্মান্তরের যে রোগ আপনার জীবনে কষ্টের কারণ ছিল, সেটিও ধীরে ধীরে মুছে যেতে শুরু করেছে। যত কঠিন রোগী হোক, যত জটিল সমস্যা হোক, ঈশ্বরের কৃপায় তার শীঘ্র উপড়ে যাবে। এখন মনোযোগ দিয়ে শুনুন কি করতে হবে। দীপাবলীর আগে যে ব্যক্তি অসুস্থ, সে নিজে কিংবা তার পরিবারের কেউ, তার জন্য 11টি রুটি বানাতে হবে। এই রুটিগুলি আপনি নিজেই বানাতে পারেন, অথবা বাড়িতে বানানো রুটি থাকলে সেটিও ব্যবহার করতে পারেন। এখন অসুস্থ ব্যক্তির মাথা থেকে পায়ে পর্যন্ত এই রুটিগুলো ধীরে ধীরে নামাবেন। এক হাতে রুটি ধরে ভৈরবনাথের ধ্যান করবেন, তারপর রুটিটি মাথা থেকে নামিয়ে পা পর্যন্ত নিয়ে যাবেন, আবার উপরে তুলবেন। এইভাবে একটানা 21 বার করবেন। প্রতিবারই ভাববেন যে রোগটি আমার শরীরকে কষ্ট দিচ্ছে তা এখন দূর হচ্ছে, তা মায়ের শক্তিতে বিলীন হচ্ছে। এভাবে 21 বার করার পর সমস্ত রুটি সংগ্রহ করবেন এবং বাইরে গিয়ে কুকুরদের মধ্যে বিতরণ করে দেবেন।
যখন কুকুর সেই রুটি খাবে, তখন বিশ্বাস রাখুন, তার সঙ্গে সঙ্গে সেই রোগের বোঝাও আপনার শরীর থেকে সরে যাবে। শরীরের ভেতরে যে নেতিবাচক শক্তি, যে ব্যথা, যে ভার, তা ভৈরবনাথের কৃপায় সম্পূর্ণরূপে মুক্তি পাবে। আপনি নিজেই টের পাবেন শরীর হালকা লাগছে, মন শান্ত হচ্ছে, আর প্রতিদিনের ক্লান্তি যেন মিলিয়ে যাচ্ছে। যদি আপনি ওষুধ খান বা চিকিৎসা নিচ্ছেন, তাহলে দেখবেন ধীরে ধীরে সেই ওষুধের প্রয়োজন কমে আসছে, শরীরের শক্তি ফিরে আসছে, মন প্রফুল্ল হচ্ছে, আর আপনি অনুভব করবেন, আমি ভালো আছি, আমি সুস্থ হচ্ছি। শ্বাসকষ্ট, এজমা, রক্তচাপ বা সুগার, যে রোগী হোক না কেন, ঈশ্বরের আশীর্বাদে তা ধীরে ধীরে নির্মূল হবে। এখন আসুন ধন সম্পদের উপায়ের কথা বলি, কারণ এই দীপাবলি শুধু অন্ধকার দূর করার উৎসব নয়, এটি মা লক্ষ্মীর আগমনের সময়, যিনি জীবনের প্রতিটি অন্ধকারে আলো এনে দেন। অনেকেই চান জীবনে ধন আসুক, সৌভাগ্য আসুক, পরিবারের মুখে হাসি ফুটুক। অন্যদের উন্নতি দেখে অনেকের মন কাঁদে, কেন আমার জীবনে এমন হচ্ছে না, কেন অন্যরা গাড়ি বাড়ি করছে, আমি পারছি না। বন্ধুরা, এই দীপাবলি আপনাকেও সেই সমৃদ্ধির পথে নিয়ে যেতে পারে, কারণ এবারের দীপাবলি তৈরি করেছে এক বিরল মহাধন লক্ষ্মী যোগ, যা কেবল 600 বছরে একবার আসে। এই সময়ে আপনি যদি সঠিক উপায় করেন, তাহলে মা ধনলক্ষ্মী নিজে কুবের দেবতার সঙ্গে আপনার ঘরে প্রবেশ করবেন এবং তার আশীর্বাদ রেখে যাবেন। আপনাকে যা করতে হবে তা খুব সহজ। দীপাবলির রাতের আগে বা সেই সকালবেলায় মা লক্ষ্মীর নাম স্মরণ করে কিছু মিষ্টান্ন বা ক্ষীর তৈরি করুন। সেই মিষ্টান্ন প্রথমে মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করুন, তারপর কুবের দেবতার নাম স্মরণ করে বলুন, হে মা লক্ষ্মী, হে কুবের দেব, আমার জীবনে সমৃদ্ধি আনুন, আমার ঘরে ধন ও ঐশ্বর্য স্থায়ী হোক। এরপর সেই ভোগের সামান্য অংশ বাইরে নিয়ে গিয়ে একটি কুকুরকে খাওয়ান। যেই মুহূর্তে কুকুর সেই ভোগ গ্রহণ করবে, সেই মুহূর্ত থেকেই আপনার জীবনে অর্থপ্রবাহ শুরু হবে। হঠাৎ নতুন সুযোগ, নতুন কাজ, নতুন ব্যবসার পথ খুলে যাবে। কোথা থেকে যেন অর্থ আসতে শুরু করবে যা আপনি কল্পনাও করেননি। এই দীপাবলি আপনার জন্য হয়ে উঠবে জীবনের মোড় ঘোরানোর এক স্বর্ণক্ষণ। বন্ধুরা, বিশ্বাস রাখুন, ভগবান কখনোই পরিশ্রমী, সৎ ও ভক্তিপূর্ণ মানুষকে খালি হাতে ফেরান না। মা লক্ষ্মী নিজে সেই ঘরে আসেন যেখানে দান, প্রেম ও বিশ্বাসের আলো জ্বলে। তাই এই দীপাবলিতে ভয় নয়, সন্দেহ নয়, শুধু বিশ্বাস রাখুন আর দেখুন কিভাবে আপনার ভাগ্য নিজেই বদলে যায়। এই দীপাবলিতে আলো শুধু প্রদীপে নয়, আলো জ্বলবে আপনার ঘরে, আপনার জীবনে, আপনার মনে। জয় মা লক্ষ্মী, জয় কুবের দেব, জয় মহাদেব। বন্ধুরা, যদি আপনি সত্যিই জীবনে ধনসম্পদ চান, তাহলে এখনই এই ভিডিওটি লাইক করুন। হ্যাঁ, ভিডিওতে লাইক দিতে একদম ভুলবেন না, কারণ আপনার এই সামান্য লাইকই হবে মায়ের আশীর্বাদ গ্রহণের প্রথম পদক্ষেপ। এবার চলুন মনোযোগ দিয়ে শোনেন, আমরা এগিয়ে যাচ্ছি আজকের বিশেষ উপায়ের দিকে। আপনাকে নিজের বাড়িতে কমপক্ষে 2 বা 4টি রুটি তৈরি করতে হবে।
এই রুটিগুলি হবে আপনার ভাগ্য উন্মোচনের প্রতীক। রুটি বানানোর পর প্রতিটি রুটির ওপর অল্প করে গুড় রাখুন, বেশি নয়, সামান্য পরিমাণে। গুড় রাখার পর সেই গুড়ের ওপর বা রুটির উপরে দিন রূপোর ওয়ার্ট বা চাঁদের পাতা, যেটি মিষ্টির ওপরে ব্যবহৃত হয় এবং খাওয়ার উপযুক্ত। এবার রুটি, গুড় এবং রূপোর ওয়ার্ক মিলে তৈরি হবে এক পবিত্র দান, এক শুভ প্রতীক, যা মা লক্ষ্মী এবং কুবের দেবতার শক্তিকে আকর্ষণ করবে। এভাবে অন্তত 4 বা 5টি রুটি তৈরি করুন। তারপর এই রুটিগুলি আপনাকে খাওয়াতে হবে কুকুরদের, বিশেষ করে ছোট ছোট কুকুরছানাদের। যদি আপনার আশেপাশে এমন কুকুরছানা থাকে তাহলে তাদের খাওয়ান, না থাকলে রাস্তায় ঘুরে বেড়ানো কোনো কুকুরকেও দিতে পারেন, কিন্তু যতটা সম্ভব চেষ্টা করবেন ছোট কুকুরছানাদেরই খাওয়াতে। মনে রাখবেন, ঘরের পোষা কুকুরদের নয়, শুধু রাস্তায় থাকা আশ্রয়হীন কুকুরদেরই দিতে হবে, কারণ তারাই প্রকৃতির সন্তান, তারা ভগবান ভৈরবনাথের বাহন, আর তাদের মুখে ভগবানেরই প্রতিচ্ছবি লুকিয়ে থাকে। এই উপায়টি যখন আপনি করবেন তখন বিশ্বাস রাখুন, সেই মুহূর্ত থেকেই আপনার জীবনে ধনপ্রাপ্তির যোগ তৈরি হতে শুরু করবে। মা লক্ষ্মীর কৃপা যেমন থাকবে, তেমনি বাবা কালভৈরবনাথের আশীর্বাদও আপনাকে ঘিরে রাখবে। আপনার ঘরে যে অর্থ আসতে চায় কিন্তু অজানা কারণে আটকে আছে, তার সমস্ত পথ খুলে যাবে। আপনার হাতে অর্থের প্রবাহ শুরু হবে, ব্যবসা বা চাকরিতে বাধা কমে যাবে এবং জীবনের প্রতিটি কাজে সাফল্য আসবে। প্রতিটি মানুষই চায় জীবনে উন্নতি হোক, সংসারে সচ্ছলতা আসুক, ঘরে আনন্দ থাকুক। আর সেই আনন্দকে স্থায়ী করার জন্যই এই ছোট্ট কিন্তু মহাশক্তিশালী উপায়টি এত গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা, দীপাবলীর আগে এই উপায়টি অবশ্যই করবেন। দেখবেন মা লক্ষ্মী নিজে আপনার ঘরে প্রবেশ করবেন আর তার আশীর্বাদে আপনার জীবন আলোকিত হয়ে উঠবে। আজকের ভিডিওটি ছিল সত্যিই বিশেষ, কারণ আজ আমি আপনাদের বলেছি এমন কয়েকটি অলৌকিক উপায় যার ফল আপনি নিজের চোখে দেখতে পাবেন। অনেকেই আগেও এই উপায়গুলো করে অসাধারণ ফল পেয়েছেন, তাদের জীবনে এসেছে সুখ, শান্তি ও সমৃদ্ধি। আর যদি আপনার কোনো প্রশ্ন থাকে, কিছু বুঝতে অসুবিধা হয়, তাহলে নিশ্চিন্তে কমেন্টে জানাবেন। আমি নিজে প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেব। ভিডিওর শুরুতে আমি আপনাদের জিজ্ঞাসা করেছিলাম, আপনার জীবনে কি এমন হয় না যে উৎসবের দিনগুলিতে হঠাৎ এক অজানা অন্ধকার এসে ভর করে, মন খারাপ হয়ে যায়, বাড়িতে অশান্তি দেখা দেয়, আর মনে হয় আনন্দের বদলে বিষণ্ণতা ছেয়ে গেছে? যদি এমনটা ঘটে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান, কারণ এর পেছনে আছে এক গভীর কারণ, যা আমি পরবর্তী ভিডিওতে বিস্তারিতভাবে বলবো এবং সেই অবস্থা থেকে বেরিয়ে আসার উপায়ও দেখাবো। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদস্বরূপ আরও এমন পবিত্র ও শুভ বার্তা আপনি সবার আগে পান। জয় মা লক্ষ্মী, জয় ভৈরবনাথ, জয় মহাদেব।